নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলেই ভালো আছো। আমার আজকের রেসিপি হচ্ছে বিকেলের snacks. এই snacks খেতে সবাই ভীষণ পছন্দ করবে আর তৈরি করা খুব সহজ। তোমরা না দেখলে বিশ্বাস করবে না বন্ধুরা যে কত সহজে এই snacks তৈরি করা যায়। তাহলে চলো আর দেরি না করে তৈরি করে ফেলি। এখানে নিচ্ছি আমি 1.5 কাপ মতো ময়দা। এবার বাকি উপকরণগুলো দিয়ে দেবো। দিচ্ছি হাফ চামচা মতো জোয়ান, স্বাদ মতো লবণ আর সামান্য চিনি, আর দিচ্ছি 2 টেবিল স্পুন মতো অয়েল। সব উপকরণগুলো খুব ভালোভাবে ময়দার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। তেলটা খুব ভালোভাবে ময়দার সঙ্গে এরকম করে মিশিয়ে নিতে হবে। একটু সময় লাগবে, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে ময়দাটা খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। দেখো, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে ময়দাটা কত সুন্দরভাবে দেখো একদম একটা মুঠোর মতো হয়ে যাচ্ছে, আবার ভেঙে দিলে কেমন ঝুরঝুরে হয়ে যাচ্ছে। এবার দেখো অল্প অল্প করে জল দিয়ে আমি একটা ডো তৈরি করে নেব। এই ডোটা কিন্তু খুব শক্তও হবে না, আবার খুব নরমও হবে না। দেখে নিশ্চয়ই বুঝতে পারছো তোমরা যে ডোটা আমি কেমনভাবে করছি। আর খুব অল্প জল দিয়ে দেখো আমি একটা ডো তৈরি করে নিয়েছি। দেখো ডোটা খুব নরমও হয়নি, আবার খুব শক্তও হয়নি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। এবার আমি সামান্য তেল দিয়ে ডোটা 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। তার জন্য সামান্য তেল দিয়ে দিলাম যেন ডোর উপরটা ড্রাই না হয়ে যায়। এবার আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। ততক্ষণে চলো আমি এই snacks পুরটা তৈরি করে নেবো। এখানে আমি একটা আলুর পুর তৈরি করে নেবো। তার জন্য দেখো দিচ্ছি সামান্য তেল। অর্ধেকটা পেঁয়াজ কুচি করে নিয়েছি। পেঁয়াজটা আমি খুব ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজটা একদমই লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা দেখে বুঝতেই পারছো কত সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, একদমই লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি সামান্য জল। দিচ্ছি সামান্য জল, পেঁয়াজটা যেন পুড়ে না যায়। এবার দিয়ে দিচ্ছি বাকি উপকরণগুলো, যেমন দিচ্ছি স্বাদ মতো লবণ, সামান্য হলুদ গুঁড়ো, সামান্য লঙ্কা গুঁড়ো, সামান্য জিরে গুঁড়ো, আর দিচ্ছি হাফ চামচা মতো আদা রসুনের পেস্ট। এবার আমি সব মশলাগুলোকে খুব ভালোভাবে ভেজে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে। দেখো মশলাটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি আগে থেকে সেদ্ধ করে ম্যাশ করে রাখা আলুটা দিয়ে দিচ্ছি। এখানে আমি দুটো বড় সাইজের আলু সেদ্ধ করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। আর দেখো দিচ্ছি ভাজা বাদাম, 1 চামচা মতো ভাজা মশলা দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি ধনে পাতা। ধনে পাতা কুচি ছাড়া যেন একদমই অসম্পূর্ণ এই পুরটা, তার জন্য দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। সব মশলাগুলোর সঙ্গে আলুটা খুব ভালোভাবে ভেজে নেব, লাল লাল করে আলুটা ভেজে নেব। আলুটা যত ভালো করে ভেজে নেওয়া যাবে এই পুরটা কিন্তু ততই টেস্ট হবে। তার জন্য আমি একটু বেশি সময় নিয়ে এই আলুটা কিন্তু খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। দেখো দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো যে আলুটা কিন্তু একদমই লাল লাল করে ভাজা হয়ে গেছে, পুরটা তো একদমই রেডি। আর এইদিকে আমি একটা ব্যাটার তৈরি করে নেব। এখানে 2 চামচা দিচ্ছি ময়দা আর সামান্য জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। ব্যাটারটা কিন্তু খুব পাতলাও হবে না, আবার খুব কিন্তু ঘনও হবে না। এই ব্যাটারটা কিন্তু খুব ভালো আঠার কাজ করবে, তোমাদেরকে আমি পরবর্তী সময় দেখিয়ে দেবো। আর আমার এই ব্যাটারটা তৈরি করতে করতে একটা জিনিস মনে হচ্ছে যে এই আটাটা দিয়ে যদি আমি স্কুলের বাচ্চাদের যদি দিতে পারতাম কতই না ভালো হতো। বাচ্চাদের প্রচুর প্রজেক্ট করাই আর প্রচুর আঠা লাগে, তার জন্য আমি আঠা কিনতে কিনতে হাঁপিয়ে গেছি। মনে হচ্ছে যেন এই যে ময়দা আর জল দিয়ে যে একটা ব্যাটার তৈরি করলাম, এই ব্যাটারটা যদি আমি দিতে পারতাম আমাদের স্কুলে খুব খুশি হতাম। দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমার ডোটা খুব ভালোভাবে মাখা হয়ে গেছে। ডোটা কিন্তু তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো, খুব শক্ত হয়নি আবার খুব নরমও হয়নি। এদিকে দেখো ছোটো ছোটো করে আমি লিচিগুলো কেটে নিয়েছি, খুব ভালো করে গোল করে নিয়েছি। এবার দেখো শুকনো ময়দা দিয়ে আমি কিন্তু এই ডোটা বেলে নেব, একটা রুটির মতো বেলে নেব। রুটিটা কিন্তু খুব পাতলাও হবে না আবার খুব মোটাও হবে না। আর আমি একটু হালকা লম্বা করেও বেলে নেব যেন আমার ওই শেপটা দিতে খুব সুবিধা হয়। আর আমি এই রেসিপিটা করতে যে শেপটা দেব খুব সহজ এই শেপটা দেওয়ার, এত সহজ এই শেপটা দেওয়ার বন্ধুরা, তোমরা খুব সহজেই এই শেপটা দিতে পারবে। আর দেখতে এত ভালো লাগে কি বলবো বন্ধুরা। শেপটা যখন দেবো তখন দেখবে একটা শার্ট ভাঁজ করছি, দেখতে এতটাই ভালো লাগে আর খুব সহজেই এই শেপটা দেওয়া যায়। এবার দেখো আগে থেকে যে ব্যাটারটা আমি তৈরি করে রেখেছিলাম সেই ব্যাটারটা দেখো চারিদিকে আমি দিয়ে দিচ্ছি। পুরটা দিয়েছি, পুরটার চারিপাশে আমি এই ব্যাটারটা কিন্তু ছড়িয়ে দিচ্ছি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। একটা ব্রাশের সাহায্যে খুব ভালোভাবে এই ব্যাটারটা কিন্তু আমি দিয়ে দিচ্ছি। এবার দেখো কত সহজে আমি এটা ভাঁজ দিয়ে দেবো। এ দেখো যেমন একটা পরোটা করো সেরকম করেই আমি দেখো এপাশ থেকে ওপাশ ভাঁজ দিয়ে দিচ্ছি। আর এটা ভালোভাবে খেয়াল করো তোমরা, পরোটাতে যেমন ভাঁজ দেয় সেরকম করে আমি একটা ভাঁজ দিয়ে দিচ্ছি। এবার দেখো ভাঁজটা খুব ভালোভাবে দেওয়া হয়ে গেছে, খুব চেপে চেপে আমি ভাঁজটা দিয়ে দিয়েছি। এবার দেখো আবার আমি ব্রাশ দিয়ে ওই ব্যাটারটা দিয়ে দিচ্ছি। দেখো এরকম করে তোমরা খুব ভালো করে দেখো, দেখো পরোটার মতন করে দিয়ে দিচ্ছি, কিন্তু দেখো ওই দিকটা আমি উল্টে দিচ্ছি। উল্টে দিয়ে আবারও আমি এদিকটায় হালকা করে ব্যাটারটা দিয়ে দেবো। ব্যাটারটা দিয়ে দেওয়ার পর আবার আমি একটা ভাঁজ দিয়ে দেবো। এই ভাঁজটা দেওয়া হয়ে গেলে দেখো দেখে একদমই একটা মনে হবে যেন আমি একটা শার্ট ভাঁজ করছি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। আর কত সহজে একটা শেপ দেওয়া হয়ে গেছে তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো বন্ধুরা। আর দেখতে কতটা সুন্দর লাগছে আর কত সহজে এই শেপটা দিয়ে দিলাম, তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারলে। দেখো আমার সবগুলোই শেপ দেওয়া হয়ে গেছে। এবার আমি এই স্ন্যাক্সগুলো তো আমার রেডি হয়ে গেছে, এবার আমি ভেজে নেব। দেখো এদিকে কড়াইয়ে তেলটা কিন্তু আমি গরম করতে দিয়েছি। তেলটা কিন্তু খুব গরম করা যাবে না, হালকা গরম করেছি, মিডিয়াম ফ্লেমে রাখা যায় তেলটা। আর দেখো এবার আমি সব স্ন্যাক্সগুলো কিন্তু খুব ভালোভাবে এপাশ ওপাশ করে লাল লাল করে ভেজে নেব। এই স্ন্যাক্সটা খেতে কত যে ভালো লাগে বন্ধুরা তোমাদের হয়তো বলে বোঝাতে পারবো না। আর কত অল্প সময়ে এই স্ন্যাক্সটা বাড়িতেই তৈরি করে নিয়েছি, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখছো। এত সুস্বাদু হয় এই স্ন্যাক্সটা আর ভীষণ মুচমুচে হয় আর খুব অল্প সময়ে এই স্ন্যাক্সটা তৈরি করা যায়। তোমরা একবার হলেও বাড়িতে প্লিজ ট্রাই করো। দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু স্ন্যাক্সটা খুব ভালোভাবে লাল লাল করে আমার ভাজা হয়ে গেছে। এবার দেখো তুলে নিচ্ছি।
দেখো, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো কত সুন্দর হয়েছে দেখতে, কালারটা কত সুন্দর এসেছে, খুব ভালো হয়েছে দেখতে, খেতেও কিন্তু ততটাই সুস্বাদু হয়েছে বন্ধুরা। তোমাদের কি বলবো, এই snacks-টা খেতে ভীষণ সুস্বাদু হয়। আর দেখলে কত অল্প উপকরণে এই রেসিপিটা তৈরি হয়ে যায়। আর দেখো কালারটা কতটা সুন্দর এসেছে। এবার আমি একটা প্লেটের মধ্যে সার্ভ করে দিচ্ছি ডাইরেক্ট। আর দেখো সবগুলোই একইভাবে কিন্তু আমার ভাজা হয়ে গেছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। আর দেখো ভাঁজটা কিন্তু এখনও বুঝতে পারা যাচ্ছে, একদমই শার্টের মতো ভাঁজ করে রেখেছি, দেখতে কতটা সুন্দর লাগছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছো বন্ধুরা। এবার তোমাদের একটা আমি ভেঙে দেখাচ্ছি, দেখো ভিতরের পুরটা কেমন হয়ে আছে। দেখো কতটা মুচমুচে হয়েছে, তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো।
আর দেখো ভেতরটাতে।
একদমই পুরে ভর্তি, এই পুরটা তো ভীষণ টেস্টি হয়েছে। আর উপরের যে খাস্তার মতো হয়েছে ওটাও কিন্তু ভীষণ ভালো লাগছে বন্ধুরা খেতে, এত টেস্ট হয়েছে তোমাদের বলে মনে হয় বোঝাতে পারবো না, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। আমার আজকের এই রেসিপিটি তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করো।